আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি নতুন আরেকটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে Elementor Pro ব্যবহার করে আপনারা ক্যারোসেল দিয়ে একটা সুন্দর ভিডিও ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট করতে পারবেন খুব সহজেই, সেটা দেখাবো। এরকম একটা সুন্দর একটা ডিজাইন কিভাবে আপনারা কাস্টমভাবে ক্রিয়েট করবেন সেটা আজকে আমি আপনাদের দেখাবো। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো তার আগে অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনারা আমার ভিডিওটা ভালোভাবে দেখবেন। তো চলুন শুরু করা যাক। তো দেখুন, এখানে আমরা এডিটর প্যানেলে চলে এসেছি, এলিমেন্টর এডিটর প্যানেল। এখান থেকে আমরা এখন একটা সেকশন নিয়ে নেব। তো এখানে আমরা এই ভার্টিক্যাল এই সেকশনটা নিয়ে নেব। এই দেখুন চলে এসেছে। এখানে আমরা কন্টেন্ট উইথ ফুল দেব, ফুল উইথ দেব এবং হাইট হান্ড্রেড ভিএইচ দেব। এরপর এখানে আমরা অ্যাডভান্সে গিয়ে মার্জিন এবং প্যাডিংটা জিরো করে দেব, যেন কোনো গ্যাপ না থাকে, ডিফল্টভাবে যেই গ্যাপটা থাকে সেটা আর পাবে না। তো এখানে এখন আমরা একটা ক্যারোসেল অ্যাড করব। তো এখানে আমি ক্যারোসেল লিখে সার্চ করব। তো এখানে দেখুন যতগুলো ক্যারোসেল রয়েছে সব চলে এসেছে। তো এখান থেকে আমরা শুধু এই ক্যারোসেল এটাকে নিয়ে নেব। তো এখানে আমি এটাকে দিয়ে দিলাম। এই দেখুন চলে এসেছে আমাদের এখানে আমাদের এখানে তিনটে স্লাইডার রয়েছে। এরপর এখানে দেখুন স্লাইড অন ডিসপ্লে, এখানে আমরা ওয়ান দিয়ে দেব, হয়ে গেছে। এরপর এখানে আমি এগুলোকে ক্লোজ করে দিচ্ছি। এরপর নিচে আরো কিছু অপশনস রয়েছে, তো এগুলো আমি পরে দেখিয়ে দেব। তো এখন আমরা এখানে একটা কন্টেইনার অ্যাড করব, আমাদের এই ক্যারোসেলের মাঝে একটা কন্টেইনার অ্যাড করব এবং এটাকেও আমরা মিন হাইট হান্ড্রেড ভিএস দিয়ে দেব এবং ফুল উইথ দিয়ে দেব, কন্টেন্ট উইথ ফুল থাকবে। তো এই দেখুন, এরপর এটা ভার্টিক্যাল হবে এবং জাস্টিফাই কন্টেন্ট সেন্টার করে দেব। এরপর আমরা অ্যাডভান্সে চলে যাব। এখানে আমরা মার্জিন এবং প্যাডিংটাকে জিরো করে দেব। এরপর আমরা আবার স্টাইলে চলে যাব।
এরপর এখানে দেখুন ব্যাকগ্রাউন্ড টাইপ, এখানে আপনারা চারটা অপশনস পেয়ে যাবেন। তো এখান থেকে আমি ভিডিওতে চলে আসলাম। এখানে দেখুন ভিডিও লিঙ্ক, এখানে আপনারা ইউটিউব এগুলোর লিঙ্ক দিয়ে দিতে পারবেন অথবা আপনাদের ভিডিও ফাইলের লিঙ্ক দিয়ে দিতে পারবেন। আপনারা ড্যাশবোর্ডে গিয়ে মিডিয়াতে আপনাদের ভিডিওটা আপলোড করে দেবেন, সেখানে একটা লিঙ্ক চলে আসবে, সেটা আপনারা কপি করে এখানে দিয়ে দেবেন। এরপর এখানে দেখুন ব্যাকগ্রাউন্ড ফিডব্যাক, এটা হচ্ছে আমাদের কভার ইমেজ। যখন আমাদের ভিডিওটা লোড হতে সময় নেবে তখন এই ইমেজটা তখন শো হবে। আপনারা এখানে কভার ইমেজ দিয়েও দিতে পারবেন। তো দেখুন আমাদের এখানে ভিডিওটাও চলে এসেছে। এরপর এখানে দেখুন ব্যাকগ্রাউন্ড ওভারলে, তো এখানে আমরা এখন একটা ব্যাকগ্রাউন্ড ওভারলে অ্যাড করব। দেখুন এখানে অলরেডি চলে এসেছে। তো এখানে এটাকে বাড়িয়েও দিতে পারি, কমিয়েও দিতে পারি। তো এখানে আমি আরেকটু বাড়িয়ে দিচ্ছি, এখানে আমি সিক্স দিয়ে দেব, হয়ে গেছে। এরপর এখানে আমাদের আর কোনো কাজ নেই। এখানে এখন অ্যাডভান্সে চলে যাব। এখানে দেখুন এখানে আমি টপে কিছু প্যাডিং দিয়ে দেবো, যেন যখন আমরা টেক্সট অ্যাড করব তখন টপে যেন প্যাডিং পায়, সে অনুযায়ী এখানে আমি প্যাডিং অ্যাড করে দিলাম। এরপর এখানে আমরা এখন একটা হেডিং অ্যাড করব আমাদের কন্টেনারের ভেতরে। তো দেখুন আমি এখানে হেডিংটা অ্যাড করে দিয়েছি। এখন এখানে আমি টেক্সটটাকে চেঞ্জ করে দেব। তো দেখুন চেঞ্জ হয়ে গেছে। এরপর আমরা স্টাইলে চলে যাব। এখান থেকে আমরা টেক্সট অ্যালাইনমেন্ট লেফট দিয়ে দেব এবং টেক্সট কালারটাকে আমরা হোয়াইট করে দেব। এখানে আমরা ফন্ট ফ্যামিলি এবং ফন্ট সাইজ এগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি এইটটি পিক্সেল ফন্ট সাইজ দিয়ে দিলাম। এরপর আমরা এখানে ফন্ট ফ্যামিলি দেব গিল্ডা ডিসপ্লে, এটাকে আমি এখানে দিয়ে দিলাম। তো এখানে দেখুন হয়ে গেছে আমাদের এটা। এরপর অ্যাডভান্সে চলে যাব। এখানে আমরা মার্জিন এবং প্যাডিংটাকে জিরো করে দেব এবং লেফটে আমরা থার্টি পিক্সেল প্যাডিং দিয়ে দেব। হয়ে গেছে। তো এখন আমরা এই টেক্সটটাকে কপি করে দেব। এখানে আমি এটাকে ডুপ্লিকেট করে দিচ্ছি। এরপর আমরা নেক্সট এই টেক্সটটা চেঞ্জ করে দিচ্ছি। এখন আমরা এটার ফন্ট সাইজটা কমিয়ে দেব।
এখানে আমি এটাকে কমিয়ে দিচ্ছি ফিফটি, ফোরটি সেভেন দিয়ে দিলাম এবং এটা টেক্সট ট্রান্সফর্ম। এখন আমরা এখানে একটা টেক্সট এডিটর অ্যাড করব, এখানে আমার যেখানে আমাদের প্যারাগ্রাফ থাকবে। তো আমি এটাকে এখানে অ্যাড করে দিচ্ছি। এই দেখুন হয়ে গেছে। এখন আমরা এটা স্টাইল করব। এটা আমাদের লেফটে হবে টেক্সট এবং টেক্সট কালার হবে হোয়াইট। তো আমরা এখানে ফন্ট সাইজ এবং ফন্ট ফ্যামিলিটাকে দিয়ে দেব। হয়ে গেছে। এখন আমরা এখানে অ্যাডভান্সে চলে যাব। এরপর এখানে আমরা লেফটে থার্টি পিক্সেল প্যাডিং দিয়ে দেব এবং রাইটে আমরা টোয়েন্টি, এখানে আমরা চারশো আশি পিক্সেল প্যাডিং দিয়ে দেবো রাইটে। তো দেখুন হয়ে গেছে। এরপর এখানে আমরা আর একটা বাটন অ্যাড করব। তো দেখুন এখানে বাটনটাকে আমি এখানে অ্যাড করে দেব। এখানে আমরা বাটন টেক্সটটাকে চেঞ্জ করে দিচ্ছি। এখানে আমি দিয়ে দেব বুক নাও। এরপর আমরা এখানে স্টাইলে চলে যাব। তো আমি প্রথমে অ্যাডভান্সে চলে যাচ্ছি এবং এখানে আমি থার্টি পিক্সেল প্যাডিং দিয়ে দেবো লেফটে। হয়ে গেছে। এরপর আমরা এখন বাটনটাকে স্টাইল করব। তো এটার পজিশন লেফট হবে, টেক্সট কালার দেব হোয়াইট, এরপর ব্যাকগ্রাউন্ড কালার হবে ট্রান্সপারেন্ট। এরপর আমরা এখানে বর্ডার দিয়ে দেব one pixel width, border colour white. এরপর আমরা বর্ডার রেডিয়াস জিরো করে দেব অ্যান্ড এখানে প্যাডিং দিয়ে দেব লেফট রাইটে থার্টি পিক্সেল করে এবং টপ বটম সিক্সটিন। তো এখন আমরা এখানে ফন্ট সাইজটা দিয়ে দেব এবং ফন্ট ফ্যামিলিটাকে ফন্ট এটা আমি এখানে ছশো রেখে দিলাম, semi bold, eighteen pixel, গিল্ডা display হয়ে গেছে। এখন আমরা এখানে হোভার ইফেক্টটাও দিয়ে দিতে পারি। এখানে আমি টেক্সট কালার দেব ব্ল্যাক, এরপর ব্যাকগ্রাউন্ড কালার দেব হোয়াইট।
ব্যাস হয়ে গেছে আমাদের বাটন স্টাইলটা। এখানে আমাদের বাটন স্টাইলটা শেষ। খুব সহজে আমরা বাটনটাকে স্টাইল করে ফেললাম। এখানে চাইলে আপনারা আরো অনেক কিছু অ্যাড করতে পারবেন, অনেক উইজেট অ্যাড করতে পারবেন। তো এখানে আমি একটা আইকন অ্যাড করব, কিছু আইকন, সোশ্যাল আইকন অ্যাড করব। তো এখানে আমি আইকন লিখে সার্চ করলাম। তো দেখুন আমি আইকনগুলোকে অ্যাড করে দেব, সোশ্যাল আইকনকে আমি এখানে অ্যাড করে দেব। তো দেখুন চলে এসেছে আমাদের এখানে আইকনগুলো। এখন এখান থেকে আপনারা আইকনগুলো এখানে চেঞ্জ করতে পারবেন। আপনারা চাইলে যতগুলো আপনারা সোশ্যাল আইকন অ্যাড করতে চাবেন সেগুলো দিয়ে দিতে পারবেন এবং আপনারা আপনাদের প্ল্যাটফর্মের লিঙ্ক আপনারা এখানে দিয়ে দিতে পারবেন। তো এখানে আমি ইনস্টাগ্রাম দেব, সিলেক্ট করে ইনসার্ট দিয়ে দিলেই চলে আসবে। তো দেখুন দিয়ে দিয়েছি। এরপর এখানে নিচে দেখুন লিঙ্ক অপশনস, এখানে আপনারা আপনাদের প্ল্যাটফর্মের লিঙ্ক দিয়ে দিতে পারবেন। এখানে আপনাদের লিঙ্কগুলো দিয়ে দিলেই এখানে আইকনগুলোতে ক্লিক করলে সেখানে চলে যাবে। তো এখানে আমি কোনো লিঙ্ক দেব না, এখানে আমি হ্যাশ দিয়ে দিলাম। এরপর এখানে বাকিগুলো রয়েছে। এখানে নিচে দেখুন শেপ, এখানে আপনারা কোন শেপে আপনাদের আইকনগুলো শো করাবেন সেটা এখান থেকে দিয়ে দিতে পারবেন। এখানে তিনটে অপশনস রয়েছে, এটা হচ্ছে রাউন্ডেড, স্কোয়ার অ্যান্ড সার্কেল। তো এখানে আমি কোনোটাই রাখছি না, ডিফল্টভাবে রেখে দিচ্ছি। এখানে কলামস আপনারা সিলেক্ট করে দিয়ে দিতে পারবেন এবং এটার অ্যালাইনমেন্ট সেন্টার রেখে দিলাম আমি এখানে। এখন আমরা এটা স্টাইলে চলে যাব। এখানে দেখুন আইকন স্টাইলগুলো রয়েছে, এখানে আপনারা এগুলো স্টাইল করে নিতে পারবেন। Icon size, padding, spacing, border radius এগুলো আপনারা এখান থেকে চেঞ্জ করে দিয়ে দিতে পারবেন। তো এগুলোকে আমি এখন এখানে চেঞ্জ করে দেব। তো এই দেখুন আমি এখানে সাইজ দিয়ে দিয়েছি এবং স্পেসিংটা দিয়ে দিয়েছি জাস্ট, আর আমি আইকন কালার হোয়াইট রেখে দিয়েছি। এখন আমরা অ্যাডভান্সে চলে আসব। এখান থেকে আমরা মার্জিন এবং প্যাডিংটা জিরো করে দেব এবং উইথ আমরা এখানে দিয়ে দেব ইনলাইন অটো দিয়ে দিচ্ছি। এরপর নিচে স্ক্রল করে আসবেন, এখানে আমরা পজিশন দিয়ে দেব এই পজিশন আমরা এখানে দিয়ে দেবো অ্যাবসোলেট, এবং এটা হরিজন্টালি রাইটে হবে এবং ভার্টিক্যালি বটম। তো এই দেখুন আমাদের বটম আইকনগুলো চলে এসেছে। এগুলো আমাদের, এই দেখুন আমি এগুলোকে অনলাইন, আপনারা প্রথমে কলাম অন দিয়ে দেবেন, এইরকম চলে আসবে এর ফলে। তখন আমি এগুলোকে মার্জিন এবং আমি এগুলো প্যাডিং এখানে দিয়ে আমাদের এগুলোকে সরিয়ে দিচ্ছি। আইকনগুলোকে পজিশন অনুযায়ী রেখে দেবেন, আপনারা যে অনুযায়ী রাখতে চাইবেন। তো দেখুন এখানে আমি এগুলোকে চেঞ্জ করে দিয়েছি, আমি স্টাইল করে দিয়েছি, ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিয়েছি এবং প্যাডিং দিয়ে আমি এটাকে এরকম ডিজাইন করে দিয়েছি। এই দেখুন আমি এখানে মার্জিন এবং প্যাডিং দিয়ে এরকম বানিয়ে দিয়েছি ডিজাইনটা। এটা খুবই সিম্পল, আপনারা জাস্ট ব্যাকগ্রাউন্ড কালারটা দিয়ে দেবেন এবং এইভাবে মার্জিন এবং প্যাডিং দিয়ে এরকম একটা স্টাইল করে নিতে পারবেন খুব সহজেই কাস্টমভাবে। তো এখন আমি এটাকে পাবলিশ দিয়ে দিলাম, আমাদের কাজ এখানেই শেষ। এরপর আমরা এখান থেকে ক্যারোসেলে চলে যাব। এখানে আমি দেখুন শর্টকাটটা, এখানে আমি স্ট্রাকচারটা ওপেন করে নিয়েছি। এখান থেকে আমি এখানে দেখুন ক্যারোসেল এটাতে চলে যাব। এখানে আসার পর আমরা কন্টেন্টে চলে যাচ্ছি। এখানে দেখুন আমাদের স্লাইড একটা রয়েছে, তো এখান থেকে আমি এগুলোকে ডুপ্লিকেট করে দেব। এর ফলে আমরা যে ডিজাইনটা করেছি এটা ডুপ্লিকেট হয়ে যাবে। তো এখানে আমি চারটা করে দেব ডুপ্লিকেট। দেখুন আমি এই চারটাই রেখে দিচ্ছি, এর বেশি আর করবো না আমি। এরপর এখানে নিচে দেখুন নেভিগেশনস, এখানে আপনারা নেভিগেশনস দিয়ে দিতে পারবেন, অ্যারো থাকবে স্লাইড হওয়ার জন্য। এই দেখুন এখান থেকে আপনারা অ্যারো আইকনগুলো দিয়ে দিতে পারবেন। তো এখানে আমি এগুলো রাখবো না, এটাকে আমি হাইড করে দিচ্ছি, অ্যারোসগুলোকে আমি হাইড করে দেব। এর নিচে দেখুন প্যাজিনেশনস, এটা হচ্ছে ডটস, নিচে যে ডটস থাকে সেটা আপনারা চাইলে এটা দিয়ে দিতে পারবেন এবং নাও পারবেন। এখানে আমি কোনো চেঞ্জেস করলাম না। এরপর এখানে পাবলিশ দিয়ে দেবেন। আপনারা চাইলে নেভিগেশন প্যাজিনেশনস স্টাইলে গিয়ে স্টাইল করতে পারবেন আপনাদের মন মতো। এই দেখুন এখানে নিচে দেখুন প্যাজিনেশন চলে এসেছে। আপনারা যখন নেভিগেশন অ্যাড করবেন তখন সেটাও এখানে চলে আসবে। আমি অ্যাড করিনি তাই আসেনি। তাই দেখুন আমাদের ডিজাইনটা চলে এসেছে সেমভাবেই, যেভাবে আমি করেছি সেভাবে চলে এসেছে। এখানে দেখুন এভাবে আপনারা খুব সহজে স্টাইলগুলো করে ফেলতে পারবেন, এতে বেশি সময় লাগবে না। জাস্ট কাস্টমভাবে আপনারা কিছু উইজেট অ্যাড করে এলিমেন্টরের খুব সহজেই এরকম সুন্দর একটা স্লাইডার ক্রিয়েট করতে পারবেন। এর ফলে আমাদের এক্সট্রা কোনো প্লাগ ইন বা উইজেট প্রয়োজন পড়েনি।
এখানে শুধু আমরা Elementor Pro use করে এত সুন্দর একটা হোম পেজ, এত সুন্দর একটা হিরো সেকশন ক্রিয়েট করে ফেললাম খুব সহজেই। তো এভাবে আপনারা খুব সহজে করে ফেলতে পারবেন এই ডিজাইনটা। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনারা লাইক এবং শেয়ার করে দেবেন। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।